আমায় কেউ রুখতে পারবে না।
আসসালামু আলাইকুম, Mom and Son Blog আপনাদের স্বাগত। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আজকে হাজির হয়েছি। আজকে আমরা কক্সবাজার হোটেল কল্লোলে আছি। আজকে আমাদের শেষ দিন এবং এটাই কক্সবাজার ব্লগের শেষ ভিডিও। তো আমরা আজ চলে যাব ঢাকার উদ্দেশ্যে। এর আগে আমরা বারবিকিউ ফিশ খাবো। তো কাসুন্দি রেস্টুরেন্টে চলছে লাইভ মিউজিক কনসার্ট। তো হোটেল রুমে বসেই গান শোনা যায়। তারপরেও নিচে নামলাম, যেহেতু ডিনার করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তাই নিচে চলে আসলাম হোটেল কল্লোলের নিচে কাসুন্দি রেস্টুরেন্টে। তো এইখানে এই কাসুন্দি রেস্টুরেন্টে গভীর রাত পর্যন্ত চলে লাইভ মিউজিক। তো এর সাথে থাকে বাহারি sea food, যেমন বিভিন্ন রকমের সামুদ্রিক মাছের লাইভ barbq. এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। এই সুস্বাদু খাবার এবং সাথে লাইভ মিউজিককে এক অন্যরকম জমজমাট পরিবেশ তৈরি হয়। লাবণী পয়েন্টের পাশে হোটেল কল্লোলের সামনে কাসুন্দি রেস্টুরেন্টে। এখানে আসলে থাইল্যান্ডের ফিল পাওয়া যায়। তাই এই রেস্টুরেন্টেই গভীর রাত পর্যন্ত দেশি বিদেশি বহু পর্যটক ভিড় করে। অনেকেই রাতের আড্ডা দিতে বা রাতে একটু ভালো সময় কাটাতে বন্ধুবান্ধব এবং ফ্যামিলির লোকজন নিয়ে এখানে আসে, নিজের পছন্দ মতো সামুদ্রিক মাছ অর্ডার করে লাইভ বারবিকিউ উপভোগ করার জন্য। সেই সাথে চলে বাংলা, হিন্দি, ইংলিশ মধুর গানের লাইভ কনসার্ট।
সন্ধ্যা থেকে শুরু হয় পর্যটকদের আনাগোনা। এখানে দেশি বিদেশি বহু পর্যটক আসে। সেই সাথে আস্তে আস্তে শুরু হয় কনসার্টের গানের তালে তালে পর্যটক এবং দর্শকদের উন্মাদনা। তো এখানে গভীর রাত পর্যন্ত যেহেতু পর্যটকদের ভিড় থাকে, তাই রাত যত গভীর হয় কনসার্ট ততই মজাদার এবং আনন্দঘন হয়ে ওঠে। তা আমরা এখানে আজ যেহেতু শনিবার দিন, ছুটির দিন, পর্যটকের অনেক ভিড়, তো আমরা এখানে লাইভ ফিশ বারবিকিউর জন্য অর্ডার করতে গেলাম। দেখলাম যে লাইনে অনেক অর্ডার আগে অলরেডি আছে। তা আমাদের যেহেতু 9:30টার মধ্যেই হোটেল চেক আউট করতে হবে, 10টায় বাস, সেই জন্য আমাদের হাতে খুব বেশি একটা সময় ছিল না। তাই আমরা এই কাসুন্দি এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে পাশেই আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, আর এটাও আরেকটি কক্সবাজার এই লাবণী সিগাল পয়েন্টে খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্ট পালকিতে চলে আসলাম।
এখানে 1 কেজির বেশি একটি কোরাল ফিশ অর্ডার করলাম বারবিকিউর জন্য। তো সে মাছটা আপনাদের দেখাতে পারিনি, তো বারবিকিউ হলে আপনাদের দেখাবো। তো এই মাছটাও বারবিকিউ অনেক মজা হয়েছিল, সাথে ছিল গার্লিক নান। তো এই গার্লিক নান সহ এবং একটি ছিল একজনের জন্য ছিল একটি চিকেন বারবিকিউ। তো এই কোরাল ফিশ সহ আমাদের টোটাল বিল আসছিল 3500 টাকার মতো। রাতে ডিনার শেষে এখনও হাতে সময় আছে 1 ঘন্টা, তাই আমরা সুগন্ধা সিগাল পয়েন্টে যাচ্ছি রাতের সমুদ্র দেখার জন্য। দূর থেকে দেখলে মনে হয় যেন একটি অন্যরকম দৃশ্য। তাই রাতের এই সামুদ্রিক পাড়ের দৃশ্য উপভোগ করার জন্য আমরা আস্তে আস্তে লাবণী পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো একটু এগোতেই দেখা গেল মনে হচ্ছে যেন কি একটি বিশাল আকারের দৈত্য বা দানব আকারের দৈত্য দাঁড়িয়ে আছে।
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, মাঝি করব গলি, করব গলিতে। তোমাদের অভিশাপ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে। আমায় কেউ রুখতে পারবে না।
আমি দানব। তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক ফেলে। ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব। আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
আদত দূর থেকে দেখলে এমনই মনে হয় এটা একটি রোবট।
মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
এটি আসলে দৈত্যকার একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে সমুদ্রের উপকূলে পড়ে থাকা পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে।
আমায় কেউ রুখতে পারবে না।
বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে একদল স্বেচ্ছাসেবী এই ভাস্কর্যটি নির্মাণ করেছেন।
তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক ফেলে। ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব।
সমুদ্রে প্লাস্টিক দূষণের ভয়াবহতা রোধে সচেতনতা বাড়াতে কক্সবাজার এই সৈকতের বেলাভূমিতে নির্মিত হয়েছে ভাস্কর্যটি। এর নাম দেওয়া হয়েছে রোবট দানব। এখানে একটি বুথ আছে যেখানে আপনি প্লাস্টিক জমা দিলে বিদ্যানন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে উপহার দেওয়া হবে। এর মাধ্যমে সমুদ্রের যেখানে সেখানে প্লাস্টিক ফেলা থেকে পর্যটকদের বিরত রাখার জন্য বিদ্যানন্দ ফাউন্ডেশন এই উদ্যোগ নিয়েছে। সমুদ্রের এই রাতের দৃশ্য উপভোগ করে আমরা চলে আসলাম হোটেলে। আগে থেকে আমরা হোটেলের ব্যাগ গুছিয়ে রেখে গেছি, তো এখন আমরা চেক আউট করব, কারণ রাত 10টায় আমাদের বাস ছেড়ে দিবে। তো আমরা ব্যাগ নিয়ে নিচে নেমে বাসে ওঠার জন্য চলে আসলাম হোটেল কাউন্টারে, রিসিপশনে, যেখানে আমরা চেক আউট করব। আজকের এই ভিডিওটি হবে আমাদের কক্সবাজার ট্যুরের শেষ ব্লগ। তাই আজ আর এখানে কথা না বাড়িয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আপনাদের কাছে একটি অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার কাছে আবার অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাবো। তা আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।